Old court house street বা হালের হেমন্ত বসু সরণির ঠিক ধারে একশো বাহাত্তর বছরের পুরনো ঐতিহ্যবাহী Great Eastern হোটেল। ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে স্মৃতির সরণি বেয়ে ফের অতিথি আপ্যায়নে প্রস্তুত the jewel of east. আট বছরেরও বেশি সময় সংস্কারের জন্য বন্ধ ছিল Great Eastern. উনিশে নভেম্বর হোটেলের নবসংস্করণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার থেকে ললিত Great Eastern হোটেল খুলে দেওয়া হল অতিথি ও সাধারণ মানুষের জন্য। খুলে গেল তেইশটি সুইট সহ একশো পঁচানব্বইটি ঘরের দরজা। এছাড়াও থাকছে সুইমিং পুল, হেলথ স্পা ও ওপেন লাউঞ্জ। থাকছে কফি শপ সহ ছটি রেস্তোরাঁ।
একদিকে অটো দৌরাত্ম্য, অন্যদিকে বেপরোয়া বাস, জোড়া ফাঁসে শহরবাসী। ঢাকুরিয়া পঞ্চাননতলায় বাসের ধাক্কায় মৃত্যু হল এক প্রৌঢ়ের। ঘটনার সূত্রপাত শনিবার সকাল সোয়া এগারোটায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, ঢাকুরিয়া ব্রিজের সামনে বছর পঞ্চান্নর এক ব্যক্তি রাস্তা পার হচ্ছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা একটি বেসরকারি বাস তাকে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। ঘটনার পর থেকেই বাসের চালক ও কন্ডাক্টর পলাতক। পুলিশ তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে।
রায়গঞ্জে এইমসের ধাঁচে হাসপাতালের জন্য জমি অধিগ্রহণের দাবি, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ সহ একাধিক ইস্যুতে গান্ধী মূর্তির পাদদেশে অনশনে বসেছেন কংগ্রেস সাংসদ তথা কেন্দ্রীয় নগরোন্নয়ন প্রতিমন্ত্রী দীপা দাস মুন্সী। দ্বিতীয় দিনে প্রদেশ কংগ্রেস নেতাদের পাশাপাশি সেই অনশন মঞ্চে দেখা গেল বিদ্বজ্জনদেরও। শনিবার দীপা দাস মুন্সীর অনশন মঞ্চে যান শিক্ষাবিদ সুনন্দ সান্যাল এবং কামদুনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়। তাঁরা জানিয়েছেন, কোনো রাজনৈতিক দলের সমর্থনে নয়, দীপা দাস মুন্সী যে ইস্যুগুলোর প্রতিবাদ করছেন তাকে সমর্থন জানাতেই অনশন মঞ্চে আসা। দীপা দাস মুন্সী এদিন ফের জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চলবে।
সিনি বা চাইল্ড ইন নিড ইনস্টিটিউট নারী ও শিশু কল্যাণে কাজ করে চলেছে সংস্থাটি। পথ চলা শুরু উনিশশো চুয়াত্তর সালে। শনিবার চল্লিশ বছর পূর্ণ করল সিনি। এই উপলক্ষে শনিবার টাউন হলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠাতা সমীর চৌধুরী সহ উপস্থিত ছিলেন দেশ বিদেশে ছড়িয়ে থাকা সিনির সদস্যরা। চার দশক ধরে কিভাবে নারী ও শিশু কল্যাণে সিনি কাজ করে চলেছে তাই তুলে ধরলেন সংস্থার প্রতিষ্ঠাতা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। মা ও শিশুর পুষ্টি, শিক্ষা, স্বাস্থ্যের উন্নতিতে নিরলস কাজ করে চলেছে সিনি।